বাংলার বাড়ি প্রকল্পে ব্লক প্রশাসনের সমীক্ষার পর এবার শুরু হলো পুলিশের ভেরিফিকেশন। আমরা সবাই জানি যে আবাস যোজনা নিয়ে কিন্তু ইতিমধ্যেই নানা বিতর্ক দানা বাঁধতে শুরু করেছে। কেন্দ্রের সরকার রাজ্য সরকারের দিকে আঙুল তুলছে এবং রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তুলছে। এই রাজনৈতিক দড়ি টানাটানি কিন্তু আবাস যোজনা নিয়ে চলছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, কেন্দ্র যদি টাকা না দেয় আবাস যোজনা তাহলে রাজ্যই বাড়ি বানিয়ে দেবে। এবার সেই বাংলার বাড়ি প্রকল্প ব্লক প্রশাসনের সমীক্ষার পর এবার শুরু হলো পুলিশের ভেরিফিকেশন। আর সেই তালিকাকে ঘিরে বঞ্চিতদের ক্ষোভ একেবারে তুঙ্গে। বিভিন্ন জায়গা থেকে নানা অভিযোগ উঠে আসছে, যাদের বাড়ি পাওয়ার কথা তারা পাচ্ছেন না, যাদের বাড়ি পাওয়ার কথা নয় তারা পেয়ে যাচ্ছেন। এইরকম অভিযোগ বারবার উঠে আসছে এবং বেশ কিছু জায়গা থেকে অভিযোগ উঠে এসেছে যে তাদের নাম, বাবার নাম সবই ঠিক আছে, শুধু আধার নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বারটা অন্যের। এইরকম অভিযোগও কিন্তু উঠে এসেছে। এবার অভিযোগ উঠে এলো দক্ষিণ 24 পরগনা থেকে। দক্ষিণ 24 পরগনার নামখানা থানার পুলিশ বৃহস্পতিবার থেকে নামখানা থানা এলাকায় এই বাংলার বাড়ি প্রকল্পের ভেরিফিকেশনের কাজ শুরু করেছে। আর এদিন নামখানার ওসি বিভাস সরকার নামখানা গ্রামের বেশ কয়েকজন উপভোক্তার বাড়িতে যান। নামের তালিকা ধরে চলে জিজ্ঞাসাবাদ। তবে এই গ্রামের বেশ কয়েকজন পাকা বাড়ির মালিকেরও নাম আছে বাংলার বাড়ির তালিকায়। তাদের বাড়িতে ব্লক প্রশাসন সমীক্ষাও করেছে। এরকম দুজন বাসিন্দা হলেন স্বপন পণ্ডিত এবং নবকুমার গায়েন। দুজনেরই পাকা বাড়ি। দুই বাড়ির কর্তাদের সাফাই, প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচতে ধার দেনা করে পাকা বাড়ি করেছি। তালিকা তৈরির সময় কাঁচা বাড়ি ছিল। কি বলছেন স্থানীয় বাসিন্দা মমতা গায়েন? তিনি বলছেন যে কয়েক বছর ধরে শুনছি নাম আছে, আমার ফটো এবং ঘরের ছবিটাও তুলে নিয়ে গেছে। আমাদের থাকার জায়গা ছিল না, টাকা ধার করে নিয়ে তারপর ঘরটা তুলেছি, দিলে ভালো, না দিলেও ভালো। এখন এই কথাই বলছেন তিনি। আসুন শোনাই স্থানীয় বাসিন্দা মমতা গায়েন কি বলছেন।
আপনার শ্বশুরের নাম কি?
নবকুমার গায়েন।
আপনাদের তো আবাস তালিকায় নাম আছে।
কয়েক বছর ধরে শুনছি আছে।
এবারে সমীক্ষা এসেছিল?
হ্যাঁ, এসেছিলো।
কি করলো তারা?
তারা এসে বাবাকে খোঁজ করছিল, বাবা তো বাড়িতে ছিল না, তাই আমার ফটো নিয়ে গেছে আর ঘরের ছবিটা তুলে নিয়ে গেছে।
আপনার তো দোতলা পাকা বাড়ি, কি বলবেন?
আমরা পাকার বাড়িটা করছি, নোনা বন্যার পরে আমরা থাকার জায়গা ছিল না। আমাদের সেই ওইখানে যে টিউবওয়েলটা আছে, টিউবওয়েলের সাইডে পেপার ঘেরে বাচ্চা নিয়েছিলাম, সাপ বেয়ে চলছে, মানে কি বলা যায় কীরকম ছিলাম সে ঈশ্বর জানে একমাত্র। তাতে আমরা না পেরে গ্রুপ থেকে লোন নিলাম, লোকের কাছ থেকে ধার করে বিল্ডার্স দোকানে এখনও অবধি বাকি আছে, সেই সব এ করে মোটামুটি ঘরটাকে তুলেছি।
কিন্তু আপনার নাম তো তালিকায় থাকবে, কি মনে হয়?
না দেয় কিছু করার নেই আমার। আমরা সারা জীবন খেটে খাওয়া লোক, দেয় ভালো না দেয় ভালো, আমাদের কোনো আপত্তি নেই।
কী করব? দেয় ভালো আর না দেয় ভালো। আমাদের জায়গাও নেই যে মানে এই জায়গাটা ছেড়ে দিয়ে আর একটা জায়গায় ঘর করব। একটুখানি জায়গার উপরে 10 জন ফ্যামিলি থাকি আমরা। ইনার দুটো ছেলে, তার 4 জন ফ্যামিলি, আমার 4 জন ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি, মোট 10 জন ফ্যামিলি। তাহলে আমরা 10 জন কোথায় থাকবো বলো? এত কষ্ট করে ঘর করে, মানে বলা যায় কি, এদিকে রাত্রিবেলা 9টা অবধি খাটাখাটনি সংসার, আবার সারাদিন মানুষ খাটছে, আবার মজুর খাটার আসার পর আবার রাত্রে আমরা হেল্পারি মিস্ত্রির সঙ্গে খাটছি।
আবার এই গ্রামে।